শেখ হাসিনাকে আল্লাহ ডাকদা বলে, হাসিনা কি আপনার যোগ্যতা, সিম্পল বিএ পাস, জাতি জানলে শরম দেবে, বিশ নাম্বার কম পেয়েছিলেন, না দিলে ফেল করতেন। শেখ মুজিবের মতো এত বড় লিডারের মেয়ে, কি বলে লিডারের মেয়ে বিশ নাম্বারের জন্য বিএ ফেল করবে, তাই শেখ মুজিব পার্সোনালি ফোন করে আপনি অনুরোধ করেছিলেন, স্যার আমার মেয়েটা বিশ নাম্বারের জন্য ফেল করবে, আমার ইজ্জত যাবে, একটু যদি পাস করাই দিতেন। আপনার বাবার অনুরোধে বিশ মার্ক আপনাকে গ্রেস মার্ক দিয়ে আপনাকে পাশ করানো হয়েছে। এই সিম্পল বিএ পাস, আপনি ডাক্তারও না, ইঞ্জিনিয়ারও না, আপনি কোনো কিছুই না, এবং আপনি ওই রান্নাঘরের ছোট্ট ইঁদুর ছিলেন। আপনি চিংড়ি মাছের ভর্তা ভালো বানাইতে পারেন, কদু কদু আর চিংড়ি ভালো রান্না করতে পারেন, আর ভালো চা নাকি বানাইতে পারেন, গল্প করেন, আমাদেরকে কোনোদিন খাওয়ায় দেখান নাই, ঠিক কিনা বলেন? তবে আপনি রান্নাঘরের যে ইঁদুর ছিলেন তার প্রমাণ হলো স্বামী ওয়াইজেদ ছিল জার্মানিতে। আপনি উনিশশো পঁচাত্তর বলা হয় পঁচাত্তর সালে ছোট বোন রেহানাকে নিয়ে স্বামীর সেই রান্নাঘরের ইঁদুর হয়ে থাকার জন্য, আপনি হাউস ওয়াইফ হয়ে থাকার জন্য সেখানে গেলেন। রান্নাঘরে ইঁদুরের মধ্যে আপনি রান্না বান্না করতেন, খাইতেন, বেড়াইতেন, এটাই ছিল আপনার কি বলা হয় পরিসর, রান্নাঘরের ভিতরে আপনার বিচরণ। হাসিনা, রান্নাঘর থেকে, রান্নাঘরের ইঁদুরের গর্ত থেকে টেনে টেনে আপনাকে আমি আল্লাহ প্রধানমন্ত্রী চেয়ারে বসাইছি, ঠিক কিনা তোরা কন? আর আপনি প্রধানমন্ত্রী হয়ে আমারও বাদ দিয়ে দিলেন। হাসিনা, আপনি জানেন না রান্নাঘরের এই কি বলে হাসিনাকে যিনি প্রধানমন্ত্রী চেয়ারে বসাতে পারেন, তিনি আবার সেই প্রধানমন্ত্রীকে রান্না করবে, খেয়ে যেতে পারবে না, শাড়ি রাস্তায় ফেলায় পালাতে হবে, সেই ক্ষমতাও আমি আল্লাহর হাতে, ঠিক কিনা দরকার? কি বলেন, ঠিক না? তাই আমার ভাইরা, আমরা যে ডক্টর ইউনূস সাহেবের সাথে সাক্ষাতে যাচ্ছি, দুইটা দাবি তো আমাদের খতমে নবুয়তের ইমানি দাবি। নবীজিকে শেষ নবী মানবে না যারা, মুসলমান দাবি করতে পারবে না তারা, এই পারপাসে গভর্নমেন্টের একটি প্রজ্ঞাপন জারি করতে হবে, ঠিক কিনা যারা এখন? আরেকটা প্রজ্ঞাপন জারি করতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে যারা, ফাঁসিতে ঝুলবে তারা, এই ব্যাপারে আরেকটা প্রজ্ঞাপন জারি করতে হবে। এই দুইটা এই দুইটা আবেদন নিয়েই আমরা যাচ্ছিলাম, কিন্তু গেলে এক মাসে যেভাবে ইন্ডিয়া হাসিনার পরামর্শে একটার পর একটা জুলুম বাংলাদেশের উপরে করে চলেছে, অতিরিক্ত আরো দুইটা পরামর্শ আমরা ডক্টর ইউনূস সাহেবকে দিয়ে আসবো। এক, ইন্ডিয়া যখন পাঁচ লক্ষ সৈন্য আমার বর্ডারে নিয়ে এসেছে, আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে সকল যুবকদের বয়স আঠারো বছরের উপরে তিরিশ বছরের নিচে, এমন তিন কোটি যুবক আছে আমার বাংলাদেশে, ঠিক কিনা তো এখন? ইউনূস সাহেবকে বলবো এই তিন কোটি যুবককে অত্যাধুনিক সামরিক ট্রেনিং দিয়ে রাখতে হবে। আগামী ছয় মাসের মধ্যে আমার এই তিন কোটি যুবক রকেট লঞ্চার চালাবার ক্ষমতা অর্জন করতে হবে। ইন্ডিয়ার কোন যুদ্ধ বিমান আমার যদি আকাশ সীমা ক্রস করে, কাঁধে বহন করা রকেট লঞ্চারে তালেবানদের মতো সেটা ভূপাতিত করে দিতে হবে, ঠিক কিনা বলেন? এই যুবকরা, তোমরা কি ট্রেনিং নিতে চাও? দেশ রক্ষা, ইসলাম রক্ষা, ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে চাও? কারা কারা চাও তো হাত তুলে আল্লাহু আকবার বলে দেখাও।